বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আউয়াল। আপনাদের মাঝে আমি আব্বাকে নিয়ে ছোট্ট একটু ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে কি তথ্যগুলো কালেক্ট করতে পারবেন। আর আমি এই যে লতিগুলা কালকে এটা বিকালে আমরা হারভেস্ট করছিলাম, উত্তোলন করছিলাম আর কি। করার পর কালকে আমরা বিকালে এটা প্রক্রিয়াজাতকরণ করতে পারি নাই, তার জন্য আর এটা আজকে সারাদিনে বাছলাম। বাইসে এটা দেখেন কত সুন্দর একটা সাইজের শেপে নিয়ে আসছি। এই শেপ অনুযায়ী দেখেন আমরা মনে করেন ছোট বড় যেটা যেরকম সাইজের ওটা ওই রকম করে আমরা করছি। আর দেখেন আমাদের এই যে অনেকে যে বলে যে এই যে এই ইয়েগুলা লতির মাথায় যেগুলো গিট আসে, চারা হয়, এগুলো আপনারা কি করেন? এই যে আমরা দেখেন আমরা কি করতেছি, এই দেখেন আমাদের এখানে প্রায় এক মনের উপরে, এক মন 2-3 কেজি 5-7 কেজি এইরকম হবে এই লতিগুলা। এই লতিগুলা থেকে এই লতিগুলা তোলার সময় আমাদের গাছের মধ্যে যে চারাওয়ালা লতিগুলো আসছিল ওগুলো কিন্তু আমরা সব উত্তোলন করছি। উত্তোলন করার পরে আমরা এটা নিয়ে আসছি, কারণ কি এই ইয়েগুলা যদি আপনার জমিতে থাকে তাহলে আপনার গাছের জন্য খুবই একটা ক্ষতিকর একটা জিনিস। কারণ কি এটা প্রচুর পরিমাণে রস টানে, প্লাস এটা এখান থেকেও রস টানবে, প্লাস ম্যাক্সিমাম রসটা ওর গাছের থেকে, মূল গাছ থেকে রসটা টানে। তার জন্য আমরা যে জমিতে আমরা লতি করি ওই জমিতে এগুলো আমরা রাখবো না যারা এই চাষ করি, কারণ কি এগুলো রাখলে আপনার ক্ষতির সম্মুখীন হবেন। হয় আপনার গাছ চিকন হবে, নাহলে লাল হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, এরকম একটা অবস্থা হয়ে যাবে আপনার গাছের। আর আমার এই যে এতগুলো লতি উত্তোলন করছি, এই লতির মধ্যে এগুলা আর এই যে আর একটু দেখাচ্ছি, এই ছাটগুলা হয়েছে আমাদের, কিন্তু তেমন একটা ইয়ে হয় নাই, লতি যে ফালানো যাবে তাও না, আমরা কিছুই ফালাই দিইনি। এই যে এগুলাও রেখে দিছি, এগুলো একজনরা আমায় দিয়ে দিবে, আর এগুলো আমরা বিক্রির জন্য নিয়ে যাব, এগুলো বিক্রি হবে। যদি আমরা এটা 20 টাকা মোটা বানাই, এই যে এটা আমরা যদি 20 টাকা মোটা বানাইছি, এটা যদি আমি 20 টাকা বিক্রি করি, এটা যদি আমি 20 টাকা মনে কর চাইলাম, যদি আমার 15 টাকা বা 10 টাকা নিয়ে গেলো, আমার তো লস নাই, আমার তো টাকা আসতেছে। এখানে কোনো লসের ইয়ে নাই। যদি আপনি কাজটা সুন্দর করে প্রসেস করতে পারেন তাহলে আপনার কোনো লস নাই।
আমি বেশি দূর কথাবার্তা বলবো না, অবশ্যই আপনাদেরকে আমার ফলন দেখাইলাম। আর এটা কতটুক জমির ফলন এটা আমার আব্বার মুখ থেকে শুনবেন। তা আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ঘটনা হলো এনে এনে আমার একটা 2 শতাংশ ক্ষেত আছে, আর ওইদিকে 6 শতাংশ, এই 8 শতাংশ জায়গার এটি।
জি, এই যে 8 শতাংশ জমির,
হ্যাঁ হ্যাঁ, 8 শতাংশের মধ্যে মানে এটা দ্বিতীয় স্টেপ, কেউ বিশ্বাস করবে না এটা দ্বিতীয় স্টেপের লতি, কিন্তু
কিন্তু আমাদের এই ইয়েটা চিকন হলেও কিন্তু সাইজে এত সুন্দর, লম্বায় দেখছেন কত বড় আমার ইয়েগুলো।
হুম তা এখানে মনে করেন আপনি 1 মণ 5 কেজির মতো হবে। আর এই যে এটি হলো ওই যে গিট বা যেটি চারার মধ্যে নতুন স্টেপে যেটি আছে, এটি তো তুলতে পারিনি, এড়ে গেছে, সেটি আবার একবার বাছট করে উঠাইছি।
জি
এই বাছট করে ওঠার কারণ এটি যখন গাছ হয়, পাতা হয়, এটি ওই গাছের যে পুষ্টিকরটা টাইনে হালায়, এর লেগে আমি এটি সাথে উঠাইছি, মানে গাছ পরিষ্কার করে দিচ্ছি।
জি,
এই গাছটা কি হবে, মানে গাছটার মধ্যে কোনো আঘাত হানি হবে না, এখন সুন্দরভাবে লতি যেটা আসবে ওটা সুন্দরভাবে বলন্ত ছাড়বে।
আরো এটাই। তা আমরা আপনাদের সামনে যে ছোট্ট একটা তথ্য আপনারা শেয়ার করলাম, এই তথ্যটা আপনারা অবশ্যই কালেক্ট করবেন, তাহলে আপনারা কিছু একটা ইনপুট পাবেন, যেটা ভালো একটা ইয়ে পাবেন। দেখেন আমাদের লতিগুলা দেখেন, কি লতিগুলা দেখলেই ভালো লাগে। দেখেন আমি কাছ থেকে দেখাই লতির কালারগুলো দেখেন, আমাদের গোড়ার মধ্যে দেখেন এমন একটা ইয়ে নাই, দেখছেন কত সুন্দর। আপনি যদি কাজটা সুন্দরভাবে মানুষের সাথে সামনে উপস্থাপন করতে পারেন যে কোনো কাজ, তাহলে আপনি একটা ভালো ইয়ে বেনিফিট পাবেন আর কি, বুঝতে পারছেন? আর আমি আপনাদের মাঝে আমি একটা কথা বলি, আপনারা যদি চাষবাস করতে চান অবশ্যই আপনাকে উচ্চ ফলনশীল জাতটা নির্বাচন করতে হবে যে কোনো ফসলের ক্ষেত্রেই। যদি আপনি ফসলটার উচ্চ ফলনশীল জাতটা নির্বাচন না করতে পারেন তাহলে তেমন একটা ফলন পাবেন না। এর জন্য আমি আপনাদেরকে বলতেছি ভাই, আপনারা আগে জাতটা চিনুন, তারপরে চাষবাস করুন। আর আপনারা যারা বেকার আছেন অবশ্যই এই ইয়েটা চাষবাস করতে পারেন। আমাদের এই জাতটা লতিরাজ বারি ১-এর, যেটা কপালে কালো তিলা, এটাই আমরা চাষ করি। এটা যে কীরকম ফলন হয় আপনাদের দেখতে পারতেছেন। এটা 8 শতাংশ জমি যদি এইরকম ফলন হয়, তাহলে যারা মনে করেন 8 শতাংশ, 10 শতাংশ, 5 শতাংশ, পরে 20 শতাংশ বা 1 বিঘা যারা এরকম প্রজেক্ট করতে চান অবশ্যই তারা করতে পারবেন। তাহলে আপনার এখানে টাকা আসবে। এখানে তাও তো প্রায় 1800-1900 টাকার ইয়ে আছে, লতি আছে। কি বলেন আব্বা?
হ্যাঁ হ্যাঁ, এনে আমি হ্যাঁ 2000 টাকার মতো আছে, 2000 টাকা সপ্তাহে যদি 2000 টাকা আসে, তাহলে 8 শতাংশ ক্ষেতের মধ্যে মাসে কত টাকা আসে এলা হিসেব করেন।
দুই। জি জি, এখানে প্রায় 93টার মতন ইয়ে আছে, মুঠা আছে, বুঝতে পারছেন? আমাদের এটা যে এমনও যে আছে না, এটা মনে করেন 20 টাকায় যাবে। অনেক সময় আছে যে অনেকের কাছে 15 টাকাও ছাইড়ে দিতে হয়, এমন লোক আছে যে সবসময় নেয় যে 5টার জন্য নিতে পারতেছে না, তাদেরকে 15 টাকায় ছাইড়ে দিতে হয়। আপনাদের সামনে আমরা সবসময় যে কথাটা আমরা মনে করেন তাৎক্ষণিক আসে, আমরা ওটাই আমরা ইয়ে করি, ইমপ্রুভ করে দিই, বুঝতে পারছেন? কথাগুলো শেয়ার করি। আর একটা কথা হচ্ছে আমাদের কোনো ইয়ের মধ্যে যেটা কি বলে আর কি, সরাসরি যেটা বলে আর কি, ওটাই আমরা আপনাদের সাথে শেয়ার করি। আর আমাদের এই কষ্টটা, মেহনতটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। তা আমরা এতটুকুই ভিডিওটি রাখলাম। আপনাদের যদি কোনো মতামত জানানোর থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি যে কোনো পরামর্শ নিতে চান, যারা চাষবাস করেন, অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই পরামর্শ নিতে পারবেন। পরামর্শ নিয়ে আপনারা আপনার কাজটা সচল রাখতে পারবেন। আর একটা হচ্ছে হলো যে যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মূল কথায় শেষ কথায় আসতেছি, এই কথাটা হচ্ছে যে আপনারা যদি পরিশ্রমী হন তাহলে আপনার ফলাফল অবশ্যই ভালো হবে। কি বলেন আব্বা, ফলাফল কীরকম হবে? ফলাফল
ভালো হবে।
তাহলে আমরা এই কথাটাই বলে শেষ করতেছি ভাই, আপনারা বেকার না থেকে আপনারা চাষবাস করতে পারেন, অবশ্যই টাকা আসবে। এক মনে করেন এখন বাজার দর যেরকম যাচ্ছে আর কি, অন্য অন্য সবজি তেমন একটা আমি ইয়ে দেখি না, ওই যে কি জানি বাজার মূল্য দেখি না, কিন্তু এই কচুর লতির বাজার মূল্য এখনো প্রায় 60 টাকার উপরে, খুচরা বেচতেছে 70-80 টাকা, আর আমরা পাইকারি বেচতেছি 45 থেকে 55 টাকা, আর আমরা যেটা হাতে বেচতেছি এটা 60 টাকা মূল্য পড়তেছে, বুঝতে পারতেছেন? আর একটা হচ্ছে কথা যে আমি কাল পরশু কালকে একটা নিউজ দেখলাম, শশা 100 টাকা মন, ওই হিসেবে এটা কত মূল্য দেখতে পারতেছেন আপনাদেরকে। আমি ভিডিও বেশি দূর বাড়াবো না, এতটুকুই রাখলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের বন্ধুদের সামনে শেয়ার দেখানোর জন্য শেয়ার করবেন বেশি বেশি করে।
ওই পানি ছাড়ো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।